আসসালামু আলাইকুম। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি আবারও নতুন ভিডিও নিয়ে সৌদি আরবের। তো ভিডিওটি অনেক ভালো হবে, সুন্দর হবে, তো দেখতেই থাকুন পুরো ভিডিওটি। আর লাইক কমেন্ট করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আর সৌদি আরবে কিছু জানা থাকলে আপনি কমেন্ট বক্সে যেয়ে কমেন্ট করতে পারেন, আপনার মতামত জিজ্ঞেস করতে পারেন। তো চলে এসেছি আসল ভিডিওতে। তো ভিডিওটি এই দুম্বার পার্টিটা হচ্ছে আমার কপিলের দ্বিতীয় মা, মানে কপিলের বাবা দুটো বিয়ে করেছে। তো একটা তার স্ত্রী অন্য শহরে থাকে, তাইপের দিকে থাকে। তো ওখানে তার ছেলে মেয়ে নিয়ে ওরা ওখানে থাকে। তো আমাদের কপিলের বড় মা, তার মা নিজের মা যখন অসুস্থ হয় তা দেখা করার জন্য চলে এসছে। তো তার জন্য এখানে পার্টি দিয়েছে। তো প্রথমে সবাই কফি গাওয়া, সৌদি আরবে যেটা ফেমাস গাওয়া দেখতে পাচ্ছেন, আমি খাচ্ছি কাপে। তো এই একে বলে ফেনাজিল, এই কাপটার নাম ফেনাজিল আরবি ভাষায়। তো আমাকে কফি দিয়েছে, আমি খাচ্ছি। তো এখানে এটা সৌদির মজলিস, এদের বসার জায়গা। তো এইরকমই সব ডেকোর করা আছে, খুবই সুন্দর মজলিসটা। তো আমার কপিলের ছোট ভাইয়ের এটা বাড়ি, তো ওখানেই আজ পার্টি হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন ওখানে কফি রাখা আছে বড় বড় জগে, আগুন জ্বলছে, ঠান্ডার দিন। তো তাপ মজলিসটাকে গরম করার জন্য কাঠ জ্বালালছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর জ্বলছে, কোনো ধোঁয়া নাই, কিছু নাই। সিস্টেমটা খুবই সুন্দর, একদম ভিতর দিয়ে চিমনি যেমন হয় আমাদের দেশে চিমনি ভাটা, সেই টাইপের। আর এগুলো না সাজা আছে দেখেছেন, সব আতর সুগন্ধি, এগুলো সব চা কফি সব সামানপাতি। তো এইখানে হচ্ছে এই কফি হচ্ছে, দেখতে পাচ্ছেন এটা, আর পাশে চা। তো সৌদির ট্রেডিশনাল কফি খুবই সুন্দর, একদম তাদের মানে কি বলে, আমাদের যেমন একটা কোনো চা হয় সেরকম এদের দেশের কফি। তো এইখানে সুইট রাখা আছে, শুকনো সুইট। আমরা হয়তো রসগোল্লা চমচম এগুলো ভালোবাসি, কিন্তু এখানকার এই শুকনো শুকনো সুইট আর কেক টাইপের, তোরা কেককে ফাতিরা বলে। তো সামনেই দেখতে পাচ্ছেন ফারেস, তার ভাগনা, তারপরে আছে ভাতিজা মিশারি, তারপরে আব্দুল আজিজ, তারপরে এখানে দু ভাই আছে সুলতান আর আব্দুর রহমান। এটা হচ্ছে আমার কপিলের দুই ছেলে, এরা বড়, এরা হচ্ছে টিচার কাজ করে টিচার, বাকি সব মিলিটারি ফোর্স কেউ। আর এটা সামনে হচ্ছে তার ছোট ভাই, সে ইঞ্জিনিয়ার। তো দেখতেই পাচ্ছেন মজলিসের পুরো সেটটা কত সুন্দর সাজিয়েছে নিচে কার্পেট দিয়ে। ঘরটা অনেক গুছানো টাইপের আর দেখতেও সুন্দর, ডেকোরটা খুব সুন্দর। এখন দেখতে পাচ্ছেন খাবার খাইতে দিচ্ছে ওরা সবাই, তো আমরা পিছনে খাবো, যারা বাচ্চারা আছে আর আমরা আছি, তা ওরা খাওয়ার পরে আমরা খাবো। দেখতে পাচ্ছেন কয়লার আগুন, দেখতে পাচ্ছেন কাঠের আগুনগুলো কয়লার মতো দাম দাম করে চলছে, সুন্দর। এটা হচ্ছে চন্দন কাঠ, এখানে জ্বালায় খুশবু, গোটা ঘরে খুশবু লাগায় তারা, মতলব মানে কাছে নেয়, মুখের কাছে নেয় গন্ধটার সঙ্গে। তো এইটা দেখতে পাচ্ছেন খেজুর, কেক টেক সব রাখা আছে নিচে নিচে, পানি বোতল, আর বাচ্চারা সব খেলছে নিজের মতন করে। তো এই খেজুরগুলো হচ্ছে খালাস, খুবই সুন্দর খেজুর, সুস্বাদু। তো এইখানে অনেক আইটেম শুকনো শুকনো মিষ্টি এগুলো আছে, পিৎজা বার্গার টাইপের ও ক্রিম টাইপের সবগুলো আছে। তো দেখছেন কফির কালার কীরকম, একদম জাফরান দিয়ে। কাপটার ডিজাইনটা কত সুন্দর, এটা একদম পুরাতন যুগের মতন ডিজাইন এগুলো, মানে এরা পিছনের জিনিসগুলো খুবই ভালোবাসে, পুরাতন পুরাতন যুগের যে ডিজাইনগুলো এরা খুবই ভালোবাসে, উপভোগ করে, তারা কিনে নিয়ে আসে। তো বাচ্চারা সব খেলাধুলা করছে, তারা গল্প করছে, সব আপন চাচাতো ভাই, কেউ ফুফাতো ভাই, খালাতো ভাই, কেউ মামা হচ্ছে, এরকম টাইপের। তো ওখানে দুটো ওর মামা আছে, বাকি ওরা সব চাচাতো ভাই। তো দেখতেই পাচ্ছেন সবাই গল্প করছে, ছোটরা ছোটদের মতন গল্প করছে, বড়রা বড়রার মতন। তো এদের খুবই ট্রেডিশনাল একটা হচ্ছে কফিটা, এরা সব সময় মানে কোনো অনুষ্ঠান হলে তো কফি একদম থাকবে 100%। এদের হচ্ছে ঐতিহ্য সৌদি আরবের কফি। তো এখানকার কফিটা নাম হচ্ছে গাহওয়া, আরবিতে গাহওয়া বলে। তো খুবই ফেমাস এই গাহওয়াটা, আরবি কান্ট্রি প্রায় সবাই সব জায়গায়ই খায়। তার মধ্যে সৌদি আরব, দুবাই এগুলো খুবই ফেমাস। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফেনাজিল, এগুলো কাপ, চীনামাটির কাপ। আর এখানে হচ্ছে এগুলো কাঁচের কাপ। তো এগুলো ওরা এগুলো কোপ বলে, কাঁসা বলে।
ها شوف الثاني جنبه بعد.
তো দেখতে পাচ্ছেন, তো ওরা চলে গেছে, এবার আমরা খাইছি ভাত, খেতে বসেছি।
شوف تحت، شفت الفيل اللي ذبحته؟
দেখতে পাচ্ছেন দুম্বার পুরোটা। তো আমরা ছোটদের সাথে আমরা বসে খাচ্ছি।
ها شوف شوف هذا، شفته بال sniper وهو يطير بالطيارة.
তো আমার খাওয়া দাওয়া শেষ, এখন হাত ধুয়ে চলে যাব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে Subscribe করে দেবেন, লাইক কমেন্ট করে দেবেন।
هذه يسمونها jet snipe. ايه.
জাযাকাল্লাহ খায়ের।